Hello viewers, welcome to SR World. আমি sourav, আর আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব SLST 2025 9, 10 এবং 11, 12-এর এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে, আর নতুন ঘোষণার পর টিচিং এক্সপিরিয়েন্স ইন্টারভিউ কলের আগে যুক্ত হলে ফ্রেশারদের কি কোনো সুযোগ থাকবে কিনা। তার আগে এখনও যারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এইরকমই লেটেস্ট ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো চলুন বেশি কথা না বলে দেখে নেওয়া যাক। এসএসসির আগের দিন যে কনফারেন্স ছিল সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে টিচিং এক্সপিরিয়েন্স নম্বর লিখিত পরীক্ষার পর সরাসরি ইন্টারভিউ কলের আগেই কিন্তু যোগ করা হবে। মানে এইবার যে ইন্টারভিউ কলটা হবে সেটা যে আপনারা যত নম্বরই পেয়ে থাকুন না কেন, যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের যে নম্বর মানে 10 নম্বর কিন্তু ম্যাক্সিমাম সবাই পাবে, সেই 10 নম্বর কিন্তু অ্যাড হবে, তারপরে গিয়ে কিন্তু আপনার যে কল লেটার ইন্টারভিউর জন্য সেটা কিন্তু আসবে। মানে কাট অফ শুধুমাত্র লিখিত পরীক্ষা নম্বরের উপর নয়, বরং লিখিত পরীক্ষা প্লাস এক্সপিরিয়েন্স নম্বর মিলিয়ে কিন্তু নির্ধারণ করা হবে আপনাদের যে কাট অফ ইন্টারভিউ সেটা কিন্তু। এখন প্রশ্ন উঠছে ফ্রেশারদের ভবিষ্যৎ কি? শুধুই কি অভিজ্ঞ প্রার্থীরাই সুযোগ পাবেন? 9, 10, 11, 12-এর স্তরে কাট অফ কতটা বাড়তে পারে? এই ভিডিওটি আমরা প্রতিটি প্রশ্ন বিশ্লেষণ করব ধাপে ধাপে। প্রথমে যদি আমরা দেখি তাহলে একটু রিক্যাপ করে নেওয়া যাক। লিখিত পরীক্ষা মোট নম্বর ছিল যেটা 60 নম্বর, ধরা যাক এর মধ্যে সবাই মোটামুটি ভালো নম্বরই পাবে। ইন্টারভিউ যদি ধরি যদি আমি সাপোজ 10 নম্বর এবং এক্সপিরিয়েন্স যদি আলাদা আলাদা করে ধরা হয় 5 থেকে 10 বা 8 থেকে 10 কিন্তু সবাই পেয়ে যাবে এইখানে। এখন নতুন ঘোষণার পর ইন্টারভিউ কলের আগেই কিন্তু লিখিত পরীক্ষা plus experience is equal to প্রাথমিক মেরিট লিস্ট কিন্তু তৈরি হবে। এরপরেই কিন্তু আপনাদের যে কল লেটার ইন্টারভিউ সেটা কিন্তু আসবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক 9, 10-এর যে কাট অফ, সে কাট অফ কীরকম রয়েছে। তার জন্য কিন্তু আমরা অলরেডি দুটো ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। Bangla, ইংরেজি, ইতিহাস, ভূগোলের মতন কোর সাবজেক্টগুলো ট্র্যাডিশনালি কাট অফ একটু বেশিই থাকে। যদি আমরা এখানে ইউআরদের দেখি তাহলে কিন্তু কাট অফ লিখিত পরীক্ষা ধরা যেতে পারে 50 থেকে 54-র মধ্যে কিন্তু আপনার কাট অফ থেকে যাবে। ওবিসি এ বি সামান্য কম থাকে, মানে 46 থেকে 50-এর মধ্যে থাকবে। এসসি প্রার্থীদের 42 থেকে 47 এবং এসটি আর ইডব্লিউএস যারা রয়েছে তারা প্রায় 38 থেকে 42-এর মধ্যে ধরে রাখতে পারেন এই সাবজেক্টগুলোতে। এবং এরপরে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে ট্র্যাডিশনালি একটু কম থাকে, তো জাস্ট আপনারা এটা দেখে নেবেন, আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন। কিন্তু এইবার এক্সপিরিয়েন্স যোগ হচ্ছে। উদাহরণস্বরূপ কেউ যদি লিখিত পরীক্ষায় সাপোজ 48 পায় এবং তার যেই এক্সপিরিয়েন্স সেটা যদি সে 10-এ 10 পায় তাহলে তার কত দাঁড়াচ্ছে, তার মোট দাঁড়াবে কত, 58। ফলে সেই ইন্টারভিউ কল পাবে, যদিও তার লিখিত পরীক্ষা কাট অফের থেকেও যদি সামান্য কম থেকে থাকে তাহলেও কিন্তু সে ইন্টারভিউ কল পেয়ে যাবে, কারণ তার যে এক্সপিরিয়েন্স যে 10 নম্বর সেটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আর এর ফলে কিন্তু যারা ফ্রেশার রয়েছে তাদের কিন্তু একদমই বাস, সোজা সপ্তাহ কথা যেটা বললে হয়, কারণ ফ্রেশাররা কিন্তু এখানে আর কোনো চান্স থাকছে না তাদের, এটাই কিন্তু বোঝা যাচ্ছে। এরপর যদি দেখি তাহলে 11, 12-এ যদি কাট অফটা দেখি তাহলে আমরা 11-12-এর স্তরে যে প্রতিযোগিতামূলকভাবে কিন্তু একটু বেশিই থাকে। যেমন বিজ্ঞান গ্রুপে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এখানে যদি আমরা একটু ইউআরদের কাট অফ দেখি তাহলে মোটামুটি একই রকম ধরতে পারেন, 50 থেকে 54 মধ্যে কিন্তু থাকতে, এর আশেপাশে কিন্তু ঘোরাফেরা করবে। এছাড়া যারা কমার্স রয়েছেন, হিউম্যানিটি রয়েছেন, সামান্য কম হতে পারে, যেমন মোটামুটি ধরুন 45 থেকে 50-এর মধ্যে ঘোরাফেরা করবে। ক্যাটাগরি অনুযায়ী এখানে এসসি, এসটি, ইডাব্লিউএস এ বেশি নম্বর কিন্তু হেরফের হবে না, মোটামুটি 7-8 নম্বরে কিন্তু হেরফের থাকবে। জাস্ট আপনার একবার একটু বিবেচনা করুন, কারণ এত সাবজেক্ট রয়েছে, সব সাবজেক্টের কাট অফ তৈরি করা কিন্তু অসম্ভব। আপনারা যদি চান যে কোনো পার্টিকুলার একটা সাবজেক্ট কাট অফ এক্সপেক্ট করার জন্য, সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু অ্যানালাইজ করে আপনাদের জানিয়ে দেবো সেই সাবজেক্টের কীরকম কাট অফ যেতে পারে সমস্ত ক্যাটাগরি ওয়াইজ। কিন্তু অভিজ্ঞ প্রার্থীদের জন্য সুবিধা এখানেও পরিষ্কার, 2-3 এক্সপিরিয়েন্স নম্বর তাদের কিন্তু যোগ হবে না, তাদের মোটামুটি ধরে রাখতে পারেন আপনাদের 7-8 যে এক্সপিরিয়েন্সের নম্বর সেটা যোগ হবে। আর এই 7-8 নম্বর যদি যোগ হয় তাদের যে স্কোর, সেই স্কোর কিন্তু বিশাল পরিমাণে বেড়ে যাবে। আর এখানেই প্রশ্ন হলো, ফ্রেশারদের কি কোনো সুযোগ থাকবে? বাস্তব বিশ্লেষণ কি করছে? ফ্রেশার যদি লিখিত পরীক্ষায় 54 থেকে 55-র মতো র স্কোর আনে তাহলেই তারা টিকে যাবে। কারণ অভিজ্ঞ প্রার্থীদের যাদের 8-9 নম্বর বা 10 নম্বর আছে এক্সপিরিয়েন্সে, তারা যদি 48-50 আনে তবু কিন্তু তাদের যে এক্সপিরিয়েন্সের যে নম্বর, সেই নম্বর দিয়ে কিন্তু তারা মোটামুটি অনেকটাই এগিয়ে যাবে। এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট রয়েছেন এরা লিখিত পরীক্ষা একটু কম পেলেও এক্সপিরিয়েন্স যোগ হয়ে যাওয়া সহজেই কিন্তু ইন্টারভিউ কল পেয়ে যাবে। আর এখানেই কিন্তু যারা ফ্রেশার রয়েছেন, মানে এই বছরই যারা পরীক্ষা দিচ্ছেন, তাদের কিন্তু অনেকটাই পিছিয়ে আসতে হবে। মোটামুটি যারা 50-এর ওপরে স্কোর করবেন বা স্কোর করেছেন তাদেরই একটু আশায় থাকতে পারেন যে আপনারা কিন্তু ইন্টারভিউ কল লেটার পাবেন। না হলে কিন্তু যারা মোটামুটি 50-এর নিচে স্কোর করে ফেলেছেন তাদের কিন্তু অনেকটাই আশা কমে যাবে। কারণ যেহেতু আগের দিন যেই ইন্টারভিউ হয়েছিল বা আগের দিন যে প্রেস কনফারেন্স হয়েছিল সেখানে কিন্তু শিক্ষামন্ত্রী কিন্তু জানিয়ে দিয়েছে এবং এসএসসি চেয়ারম্যানও কিন্তু সেই জায়গায় ছিল, তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে এইবার কিন্তু আপনাদের যেই এক্সপিরিয়েন্স নম্বর, সেই এক্সপিরিয়েন্স নম্বর এবং লিখিত পরীক্ষা দুটো অ্যাড হওয়ার পর কিন্তু আপনাদের যে ইন্টারভিউ কল লেটার, সেই ইন্টারভিউ ডাক কিন্তু আপনারা পাবেন যারা লিখিত পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে এবং যারা আগে টিচিং করে এসেছিলেন তাদের সুযোগ কিন্তু এখানে অনেকটাই বেড়ে যাচ্ছে। আর যারা মোটামুটি ফ্রেশার রয়েছেন তাদের কিন্তু এখন অনেকটাই কম্পিটিশনের মধ্যে পড়তে হবে, মানে ফ্রেশারদের জন্য সুযোগ একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে না, তবে কম্পিটিশন আরও কঠিন হয়ে যাবে। আপনি যেমনই স্কোর করেন না কেন, সাপোজ আপনি ফ্রেশার, আপনি 48 করেছেন আর কোনো এক্সপিরিয়েন্স সেও একই রকম একই সাবজেক্ট একই ক্যাটাগরি 48 স্কোর করেছে, কিন্তু আপনি ইন্টারভিউ কল লেটার পাবেন না যদি আপনি ফ্রেশার হয়ে থাকেন। আর যে এক্সপিরিয়েন্স রয়েছে তার তো নম্বর 8, 9, 10 নম্বরে অনায়াসে যোগ হচ্ছে, তার জন্য তার কিন্তু যেই কল লেটার ইন্টারভিউ সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখানেই কিন্তু একটা বড় সমস্যায় দাঁড়িয়েছে। আর এটা নিয়েও কিন্তু অলরেডি অনেকের মন্তব্য রয়েছে যে তারা কিন্তু কেস করবে, আর এই যদি কেস করে আবারও কিন্তু ঝুলে যাবে এই এসএসসির যে চাকরি নিয়োগটা, সেই নিয়োগটা। তাহলে চলুন এবার আমরা দুটো উদাহরণ দেখি। হ্যাঁ, ক্যান্ডিডেট এ যদি আমরা ফ্রেশার দেখি, লিখিত পরীক্ষায় সে যদি 54 পেলো এবং এক্সপিরিয়েন্স নেই, তাহলে তার যে মোট নম্বর সেটা কিন্তু তার 54ই থাকলো। আর যদি আমরা ক্যান্ডিডেট বি যার যদি এক্সপিরিয়েন্স রয়েছে, লিখিত পরীক্ষায় সে যদি 50ও পায় এবং এক্সপিরিয়েন্সে যদি সে 8 পায়, তাহলে তার র স্কোর দাঁড়িয়ে গেলো বা আপনাদের সেই যে মোট স্কোর দাঁড়িয়ে গেলো সেটা হচ্ছে 58। তাহলে কিন্তু যে এক্সপিরিয়েন্স রয়েছে সেই যে নম্বর কম পেয়েও কিন্তু তার এক্সপিরিয়েন্সের জন্য নম্বর 8 নম্বর বেশি পাওয়াতে সে ইন্টারভিউ কল লেটার পেয়ে গেল। কিন্তু যে ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, যে ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন, সে লিখিত পরীক্ষায় যে এক্সপিরিয়েন্সের থেকেও বেশি পেয়েছে, তাও কিন্তু সে ইন্টারভিউ কল লেটার পেল না, শুধুমাত্র যে এক্সপিরিয়েন্সের নম্বর সেই নম্বরটার জন্য। তাই আপনি 50, 54 যাই পান না কেন, আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে কিন্তু আপনি কল লেটার পাচ্ছেনই, এটুকু আপনার জাস্ট মাথায় ঢুকিয়ে রাখুন। আর ফ্রেশারদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এখানে দেখা যাচ্ছে ফ্রেশার এখানেও এগিয়ে আসছে, তবে সামান্য ব্যবধানে। কিন্তু ক্যান্ডিডেট এ যদি 50 বা 51 আটকে যায়, ক্যান্ডিডেট বি সহজেই তার থেকে এগিয়ে যাবে। এখানেই ফ্রেশারদের জন্য আসল চ্যালেঞ্জ। তাহলে SLST 2025-এ cut off আগের চেয়ে বাড়বে, এক্সপিরিয়েন্সের ভূমিকা নেবে, ফ্রেশারদের সুযোগ থাকবে, তবে লিখিত পরীক্ষায় খুবই উচ্চ নম্বর আনতেই হবে। যারা আগে শিক্ষকতা করেছেন তারা বাড়তি সুবিধা পাবেন, তবে লিখিত পরীক্ষা ভালো করতে হবে। আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই সেটা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেন, এবং আপনাদের কোন কোন সাবজেক্টের 11, 12-এর কাট অফ জানতে হবে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমরা কিন্তু আপনাদেরকে অ্যানালাইজ করে দেবো। এবং যেহেতু আপনারা সবাই শুনে ফেলেছেন এই বক্তব্যটা যে প্রেস কনফারেন্স হয়েছিল যে ফ্রেশারদের কিন্তু যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদের যেই এক্সপিরিয়েন্স যেই নম্বর সেই নম্বরটা যোগ হচ্ছে ইন্টারভিউ কল লেটারে। আর এখানেই কিন্তু দাঁড়িয়ে আসছে মেন বড় সমস্যা। অনেকের মনেই কিন্তু এখন প্রশ্ন উঠে গেছে যে তাহলে যারা ফ্রেশার রয়েছে তারা কি তাহলে আর তাদের কোনো সুযোগ নেই? অবশ্যই আপনাদের স্কোর যদি একটু ভালো হয়ে থাকে তাহলেই কিন্তু আপনাদের সুযোগ রয়েছে, স্কোর যদি আপনাদের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো সুযোগ নেই। পরে যদি কোনো দিন এসএসসি আবারও পরীক্ষা হয়, তখন কিন্তু আপনাদের এই কাজে লাগাতে হবে, কারণ এখন কিন্তু আপনাদের সুযোগটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে, এটা আপনার মাথায় নিয়ে চলুন। কারণ যেহেতু আপনি নিজেই ভাবুন না কেন, আপনি যদি 50ও পান এবং কেউ যদি যার এক্সপিরিয়েন্স রয়েছে সে যদি 49ও পায় তাহলেও কিন্তু সে ইন্টারভিউ কল লেটার পাবে, কিন্তু আপনি পাবেন না, কারণ তার যে এক্সপিরিয়েন্সের যে নম্বর সে নম্বরটা কিন্তু যোগ হবে এবং তারপরে গিয়েই কিন্তু তার যে ইন্টারভিউ কল সেটা কিন্তু আসবে। আর আপনার কিন্তু এখানে কোনো নম্বরই নেই, তাই আপনার আশা কিন্তু এখানে ছেড়ে দিতে হবে।
আশা করছি ভিডিওটা আপনাদের পরিষ্কার ধারণা দিয়েছি। আপনার কি মনে করেন ফ্রেশারদের সুযোগ থাকবে নাকি শুধু এক্সপিরিয়েন্সরাই প্রার্থীরাই এই চাকরি পাবে? আপনাদের কি মতামত রয়েছে সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় লাইক, শেয়ার আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আমরা সাবজেক্ট ওয়াইজ কাট অফ আর ইন্টারভিউ যে স্ট্র্যাটেজি সেই নিয়ে কিন্তু আলোচনা করব। আপনাদের যদি মনে হয় জানতে হবে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাইরে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন যাতে আমরা যখনই এরকম হেল্পফুল ভিডিওগুলো আপলোড করবো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ওকে, খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন আরও একটি video. Thank you and Jai Hind.